বিদ্যাসাগর, আমরা বিদ্যাসাগর সেতু থেকে এখন যাচ্ছি। এখন আমরা গাড়িতে আছি, বাঁকুড়া রাস্তায় আছি, বীরভূম ঢুকবে।
সাদাটা না লালটা? এইটা এইটাই।
এই হোটেলটায় খুব ভালো খাবার পাওয়া যায়। আচ্ছা, এখন আমরা শালবনির রোড রাস্তার ধারে একটা বাজার আছে, এখানে আশেপাশে জঙ্গল আছে, সেখানে আমরা প্রথম দিনের দুপুরে যে লাঞ্চটা সেটা করব। এখানে বাজার কর সব সেট করা আছে, এখানে লাঞ্চ করার খুব ভালো ব্যবস্থা আছে, তাই এখানে আমরা লাঞ্চ করব। এখানে রান্না বান্না হচ্ছে। তারাপীঠ এসে গেছি। বন্ধুগণ, এইমাত্র আমরা তারাপীঠ এসে পৌঁছালাম। রাত্রি এখন 3টা বাজে। এই সারা রাত না ঘুমিয়ে আমরা তারাপীঠে এসেছি। এই দেখুন, এখানে লেখা আছে লাভ ভালোবাসার তারাপীঠ। এটা তারাপীঠে তারামায়ের মন্দির। এটা তারাপীঠের মহাশ্মশান।
ও কারেন্টের ওখানে যাওয়া হয়নি?
যাওয়া যাবে।
হ্যাঁ, আমার 10 টাকা। হ্যাঁ, চাই না।
এইখানে ইলেকট্রিক চুল্লি আছে এবং এইখানেই দাহ করা হয়।
না, কাঠের চুল্লি হয়।
কাঠেরও চুল্লি আছে। এই পাশে নদী আছে, এইখান থেকে জল আনা হয়। আর এইগুলো সব দাহ করার।